কালারিংটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
এই যে দেখেন, এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে ঈদের কালেকশন থাকছে, অল ওভার কাজ করা থাকছে, নেটের উপরে গর্জিয়াস কাজ করা। আর কালার জি জি।
নেটের উপরে গর্জিয়াস কাজ করা খুবই সুন্দর একটা কালেকশন আজকে আমরা দেখব।
আর এটা আজকের ভিডিও থাকছে এগুলো সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন থাকবে কিন্তু।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন থাকবে এখানে দেখেন,
বিভিন্ন ডিজাইন, এই যে দেখেন কাপড় কোয়ালিটি গুলো দেখেন, কাজগুলো দেখেন, অল ওভার কাজ করা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলোর বহর থাকে কিন্তু বেশি, 3 হাত প্লাস বহর থাকবে এগুলো।
3 হাত প্লাস থাকবে বহর, এবং কাজগুলো দেখেন অনেক সুন্দর, অল ওভার কাজ করা।
এই যে কাজগুলো দেখেন, অল ওভার কাজ করা, পিছনে কাজ করা থাকতেছে।
ঠিক আছে,
প্রাইস গুলো থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে কিন্তু, ঠিক আছে?
খুবই কম প্রাইস থাকবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দ্রুত স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
শুধু স্ক্রিনশট দেওয়ার সময়টুকু আমরা দিব কিন্তু, ঠিক আছে?
শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনারা পাবেন, এই কারণে কেউ মিস করবেন না।
এই যে এটা দেখেন,
দেখেন কালারগুলো দেখেন,
কারণ এখন আমাদের অনলাইনে ঈদ বাজার চলতেছে, ঠিক আছে? এই যে এটা দেখেন, ব্ল্যাক এর উপরে গোল্ডেন কাজ করা, খুবই ইউনিক।
ব্ল্যাকের উপরে গোল্ডেন কাজ করা, অনেক সুন্দর। এগুলো আজকে কত করে গজ থাকবে?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, অফার প্রাইস এটা থাকবে মাত্র 150 টাকা করে, যেটাই নেবেন 150 টাকা করে।
যেটাই নিবে এই ভিডিও থেকে। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন।
আর যারা নেবেন, ঠিক আছে, যারা দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আর একদম চয়েস করে পাঠাবেন, ঠিক আছে?
সবগুলোর বহরই কি 3 হাত প্লাস?
জি, কোনটা নেবেন আপনারা সেটার স্ক্রিনশট পাঠাবেন।
আচ্ছা ভাইয়া, সবগুলো বহরই কি 3 হাত প্লাস?
জি, সবগুলোর বহর 3 হাত প্লাস বহর থাকবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, সেম কালারের উপর সেম কালার সুতা দিয়ে কিন্তু এটা কাজ করা আছে গোল্ডেন। এই যে মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আরেকটা সুন্দর ডিজাইন। এগুলো গাউন করলে অনেক সুন্দর হবে। গাউন থেকে শুরু করে শাড়ি সবকিছু আপনারা যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবেন আজকের এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে এই ডিজাইনটা দেখেন, একটু মাল্টি কালার টাইপের আছে কিন্তু নিচে কাজ, কিন্তু এটার কালার হবে বেশ কয়েকটা, আমি কালারগুলো দেখাই দেবো এখন, দেখি।
এই যে এটা দেখেন অনেক সুন্দর, এই কালারটা দেখেন খুবই সুন্দর। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর, মাল্টি কালার সুতা থাকতেছে।
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে নাম্বার দেওয়া আছে।
এই ব্ল্যাকটা কিন্তু ওয়াও, খুবই সুন্দর।
এই ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দামটা যেহেতু কম থাকছে, অনলি 150 টাকা পার গজ, তাই একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এত কম দামে আপনারা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এত এত কালার, এত এত ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
মাত্র 150 টাকা পার গজ। এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে, ওড়না আছে, সব কিছু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখবেন সেটাই পাবেন। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, কিন্তু পিঙ্ক কালারের মধ্যে থাকছে। যে এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস।
এটা কিন্তু অনেক সুন্দর।
যেটা প্রয়োজন আপনাদের
এগুলো কিন্তু এমন একটা কালেকশন হয়ে গেছে, এটা কিন্তু যে আগে নক করবে সেই কিন্তু পাবে এগুলো, ঠিক আছে?
সেই পাবেন, যে আগে নক করবেন সেই পাবেন।
এমন অবস্থায় আছে।
দেখেন ধামাকা কালেকশন, জি মানে অল্প রেটে পেয়ে যাচ্ছেন।
কালেকশনটা কিন্তু একদম ধামাকা কালেকশন, হিট কালেকশন। হ্যাঁ, এই যে কালেকশনগুলো দেখেন, কালারগুলো দেখেন,
কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার, বাস্তবে আরো বেশি সুন্দর।
ক্যামেরাতে থেকে কিন্তু বাস্তবে কিন্তু এগুলো কালার কিন্তু সুন্দর বেশি। এই যে এটা দেখেন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, এই কারণে 150 টাকা গজে। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
শেষ, তার লাস্ট কালেকশন এটাই।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।